এখন মাংস রান্না করবো। তাহলে গরম করে
দিদি কি কইলেন বুঝি না।
বলছি রাত পর্যন্ত চলবে কিনা এই দুই তরকারি দিয়ে?
রাত পর্যন্ত <laughs> কি কোন, কালকে সকালটা চালামু।
সকালটা
না খাইয়া ছায়া দেখবা খালি।
তরকারি তো লবণের অংশটা একটু বেশি দিন, জানি ভাত মাখলে পরে একটু লবণ পুরা না গেতে আর তরকারি নিব না।
না ভালো বুদ্ধি। এই যে তেল দিয়ে দিতেছি মাংস কষানোর জন্য। কড়াই গরম হয়ে গেছে আমার, তেল দিয়ে দিলাম। তেজপাতা দিতেছি, তেজপাতাটা ভাজি হওয়ার পর পেঁয়াজ কুচি দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুন,
আপনি যে মনে হয় যে পেঁয়াজটা দিয়ে ভাজনা দিতেছেন তারপরে মাংসটা ছাড়বেন, এটা একরকম স্বাদ। আর অনেকেই আছে তেলের মধ্যে খালি মাংস কষানো, এই মাংস খালি ছেড়ে দেয়, পরে ওটা দিয়ে কষায়, তারপর দেয় ঝুল ছাই দেয়, তাই না? ওইটা কিন্তু আরেক রকম, তাই না? অ্যাকচুয়ালি পেঁয়াজ যেটা ভাইজা ওটার উপরে মানে মাংস দিলে স্বাদ বেশি, তাই না?
যে পেঁয়াজ আচ্ছা বাজতেছি না আমি পেঁয়াজ আর তেজপাতা, তাই এই জায়গা থেকে একটু পেঁয়াজ আর তেজপাতা রাখবো, পরে এটারে পিষে করে দিব, হ্যাঁ মিক্স করে পরে পরে দিব।
হুম হুম মিক্স করে।
এটা আগে দেখতে রান্না করবো অনেকেই, এটা আমার ওল্ড মডেল হয়ে গেছে।
না, তবে আগে বুঝছেন, এখন তো মুরগি এক সপ্তাহে দুইবার করেও খাই, তাই না, গ্রামেও। কিন্তু একটা সময় আসছিল গ্রামে, আচ্ছা অসুবিধা নেই দেন, এই বছরে একবার মুরগি আনতো, অবশ্য দেশি মুরগি।
আমি দিয়ে গেছি। হুম, কেউ আসলে কেউ আসলে
হ্যাঁ হ্যাঁ, কেউ আসলে আত্মীয় স্বজন, তার মানে ওইরকম ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আইলে বছরে একবার মুরগি আনতো, তাও আবার দেশি।
হুম, আর দেশি, তারপর দেশিটা দেশিটা এখন তো এই যে ফার্মেরটা
হ্যাঁ হ্যাঁ, মুরগিটা বুঝছেন, এই একটা মুরগি হাইস্ট আধা কেজি, এক কেজি বা দুই কেজি এরকম হবো ওজনটা। দেশি মুরগির ওজন তো এতটা না, কিন্তু ওই মুরগটা রানতে এত ঝুল টুল দিয়ে রানতো, খাইতে কিন্তু স্বাদ লাগতো।
কম লাগতো। হুম,
ছোট্ট ছোট্ট এক পিস করে দিত আর আলু দিত, মুরগির মাংস খাইলাম। হুম, সেই বাঙালি আজকে কি পরিবর্তন হয়ে গেছে।
এখন মানুষ সপ্তাহে দুই তিন দিন খায়, অনেক আছে সবসময় চলে, কিন্তু রাইতে রাইতে সবসময় চলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই টুফা নিয়ে খারাইছ কে? হ্যাঁ, এই টুফা কি
ও এটা দিয়ে বলবি হাসপাতাল
কটা কাঁচামচ ফেলে দাও দিদিরে।
প্রথম চাষে জানছি
ওই যে পাতিলের মধ্যে কি একটু দেখাও, তারপর আমি ভেঙ্গা কই।
পাতিলের মাঝে না এই যে ধানের কুড়া,
কুড়া
হুম,
এটার মাঝে আগুন দিয়া তারপরে ধূপ দিয়া মেটির মধ্যে।
আচ্ছা বিষয়টা কি কও?
বিষয়টা আমি এত কিছু জানি না, মা আসলে ঘরে তুমি জিজ্ঞেস করে আমি যতটুকু জানি অতটুকু
আচ্ছা আমি আমি কয়ে দেই, তোমার তোমার কইতে শরম লাগে, আমি কয়ে দেই। বিষয়টা হলো, একটা সময় গ্রাম বাংলায় যারা জন্ম নিচ্ছে, গ্রামে যারা জন্ম নিচ্ছে, তাদের কিন্তু বিশেষ করে আমাদের হিন্দু শাস্ত্র মতে যারা, তাদের জন্য একটা করে কুইরা ঘর বানতো।
কুইরা করা দেয়।
মানে ওই যে আমার যে ভাগনা হইছে, এখন তো এক মাসে, এক মাস থাকে না, কত কতদিন?
একুশ দিন
একুশ দিন। আমাকে আবার এক মাস।
ও সস্তা
হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গার এক এক,
এক এক এলাকায় এক একটা।
মেয়ে হইলে এক মাস থাকে, ছেলে এক
মানে মেয়ে হলে এক মাস, ছেলে
হ্যাঁ,
এক মাস থাকে।
হলে এক।
ছেলে হলে এক
আচ্ছা, তখন এই বৃষ্টি বাদলের দিনে আগের দিন কিন্তু তাও মানতো, ঝড় বৃষ্টির মধ্যেও কুইরা ঘরে রাখতো, তাই না দিদি?
এখন তো মানে না, শহরে তো মানে না,
হুম হুম।
এখন কি করছে, এই যে একটা ঘরে ঘরেই আলাদা একটা চৌকি আনছি, এই চৌকির মধ্যে, এই চৌকির নিচে যে এই নারকেলের শোভা আর ধানের,
চকির নিচে না তো ওইটাই যে বাহিরে রাখবে, ওই যে আসতেছে না,
হুম
বাহিরে গেলে বাহির থেকে আসার সময়
আসলে পরে
হুম
এটা একটু ঘুরে আসবো আর কি, শরীরে একটু দুধটা এরকম লাগাই আসবে, এটা বোঝা এই জন্য যদি কোনো
আসার সময় ওইটা যে মুখে লাগাইবো।
হুম মানে ভূত প্রেত পিশাচ এগুলা জানি দূরে যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম দূরে যায়।
হুম, তো যাক, তাও ভালো হয়েছে একটা শিশুর জন্য, তাও ভালো হয়েছে। আগে এই কুইরা ঘর বানতো, যে হয় বাড়ির কাঁচরা কুচরা, এর মধ্যে হেনে থাকতো, কি যে কষ্ট, হায় রে হায়, বাহিরে রাখতো।
নিরাপদ। হ্যাঁ, বাহিরে রাখতো, বাহিরে।
আগের দিনে যারা কুইরা ঘর বানতো, অর্থাৎ সিজার ছাড়া, মানে আগে, এখন তো সিজার, তাই না দিদি? আগে তো আর সিজার হইতো না।
হুম হুম
একটা শিশু তার সিজার হইলে কিন্তু অনেক রোগ প্রতিরোধ থেকে কিন্তু মনে করেন যে ধরা খেয়ে যায়, মানে ওর প্রতিরোধ ক্ষমতা কম কমে যায়।
কমে কমে যায়,
কিন্তু এই যে যা নর্মাল ডেলিভারি হয়, এই শিশুটার কিন্তু স্ট্রং খুব, তাই না?
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
মানুষটা জন্ম নেওয়ার সময় তো সে অনেক যুদ্ধ করে জন্ম নেয়, অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিজারটা তো এটা অটোমেটিক এটা
ইজিলি, হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা হচ্ছে, এটা সত্য কিনা, সিজারের যে সমস্ত সন্তান হয় সিজারে, এগুলো কি মায়া মমতা কম, মানে মা বাবার প্রতি মায়া কম নাকি?
শুনছি না কেন, কেন মায়া মমতা কম থাকবো কি জন্য?
অনেকে কয় আর কি,
এটা এটা কারণটা কি?
কি জানি, অনেকে কয় আর কি, কুসংস্কার হইতে পারে। পুরো দমে চলতেছে কষানি, বাসনা বেড়েছে গা,
টাঙ্গাইল বাসনা বলে।
আমরা গন্ধরে কই বাসনা।
এই কষানিটা আর একটু হইলে পরে দিমু ঝোল।
এই যে বলো করছে, হ্যাঁ, আর একটু আর একটু
বলক উঠে গেছে গা পুরো, এখন বলক চলতেছে। মানে এই বলক উঠলে পরে দেখা যাইতে ঝোলটা একটু যখন কমবো তখন একটু ডাইকা দেওয়ার চিন্তা ভাবনা আছে। ঝোল বেশি দেয়া সেটারে জাল করলে পরে তরকারিটা কিন্তু স্বাদ লাগে অন্যরকম। হ্যাঁ, আমার দিদির তরকারি হয়ে গেছে, এখন নামাইব নাকি? আর ওইদিকে ওই যে আমার ভাগ্না, আমার হাঁসুরি, আমার যেইঠা সব দৌড়ে ফেলছে। কালারটা কেমন হইলো মা সকলরা?
জানাইন।
হুম, এই যেটা বর্ষার সময় পড়ে গেছে। ওই যে ওই যে হাঁস হয়ে গেছে। খারান খারান খারান, একে একে পরিচয় করে দেওয়া যায়। এই যে এটা তো আমার বড় সুমন্দি জানেনি। আর এই যে আর ভাই হইছে। এই কি চা লজ্জায় কি বাসে না, লজ্জায় বাসে না, একটু চা। হ্যাঁ রে হ্যাঁ, কি মন লজ্জা পোলাপান বুঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা কো ও আইতাছে না। এই যে দ্বিতীয় জন, ওই যে আমার জগৎ জননী মা। মা আমি আইতাছি, আমি তো আপনার একটা নাঠি, খারান ফিসলে যায় না।
তুমি ধরো না, ধরো না, তুমি অন্য ধরো না,
কি না ধরলে একটু দেখিয়া দেন, ওই যে ওই যে পর্দাটা মেলান।
দেখাই না।
হ্যাঁ এই যে, আরে কি সুন্দর পড়ছে। যান যান, আর কো আর কো
ও হেন দেখেন, নাও দেন,
আমার ভাইরা আইফানছে কোন দিয়ে।
নাও দেন।
আখি আখি, এই জুকার দাও,
এই বসে ফাটা না, করে দেয় না।
জুকার দাও,
আয়া
জুকার দাও তাড়াতাড়ি।
আয়া
কারে নিয়ে আলি রে, কারে নিয়ে আলি? হ্যাঁ
দুধ দেওয়া হয়েছে না।
তো ওই যে মা, ওই যে ওই যে আপনার ওই যে পাতিলের মধ্যে আনছে।
কত দেখা যাচ্ছে না।
ওরা কি নৌকা দেব?
ওই তো যাইতেছে হারে।
এই যে এই মুহূর্তে আমার ভাইরা আর আমার হলো যেই ঠেস। এ ভাইরা আহেন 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 ভাইরা, আপনার নিগা মুরগির মাংস রাইন্দা রেডি, আহেন আহেন। হ্যাঁ হাত দিকে হাত দিকে দিদি। হ্যাঁ ধরছি ধরতে যাবে না, ও একাই যাবে না। হ্যাঁ অন্তে ধাক্কা দেন। হ্যাঁ দিতাছি, আমার আবার আলতা ভিজান রাখবো। হ্যাঁ ধরছি। এই পরে পড়ে গেছি, ক্যামেরা দরবাজা পড়ে গেছে কি। হ্যাঁ হ্যাঁ রে, এরকম পড়ে গেল। হ্যাঁ
করবে ওই জায়গা
হুম, আস্তে আস্তে। আরে হাত ধরো, হাত ধরো, তুমি যাই হাত ধরো,
আমার মোবাইল দাদা
ধরো ধরো।
আমি
অনেক স্যান্ডেল থুইয়া
গরজ এই জায়গাটা কিন্তু বিরাট হিসলা ঘর লাগে।
আস্তে আস্তে আমি হবাই পড়ে গেছি গে। হ্যাঁ হ্যাঁ রে, আস্তে আস্তে যান। ব্যাগ নিবে নে, ব্যাগ নিবে নে। এই ব্যাগটি নিব কারা?
না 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 তুই না বল
ওই যে কি কি পালন করে না না করো, আমরা তো শুইলেই নানান দোষ হইব।
গা
তোমার কাছে
হ্যাঁ সিটে দেন, সিটে দেন। ওং সং পবিত্রং।
এই
আমারও দেন রাখবো, আমি শুই নাই, আমি শুই নাই, আমি শুই নাই।
হ্যাঁ সুন্দর করে আপনাদের আপনাদের দিয়ে লাভ নাই, আপনাদের এটা সুবানি লাগবে।
খিতা
নদীর দিকে আপনারা চুবিয়ালে অনেক।
আমরা আইতে
জল ছিটে যাচ্ছে।
কে নিপা নাই চালা দিকে
হ্যাঁ
কি কি নিয়ম, কি আনছে এই জিলাবা?
জিলাবা না জিলাপি
হ্যাঁ দিছে
লাগবো।
রাখি নাগা নাগা পরে হে আমি আবার না বাবা আর
পানি আছে না?
হায় রে নিয়ম রে।
অত কাজ না, এটা এটা করো না, এটা করো না। না
আচ্ছা জায়গা মানে দিদি জামাই আইছে ঘরে এখন, তাহলে ওই যে খাওয়া দাওয়ার সব কিছু ব্যবস্থা করেন। হ্যাঁ তাহলে এখন আমরা খাওয়া দাওয়ার পর্বে জায়গা, এই যে নিয়ম টিয়ম হইলো ঘরে নিব, ধূপ সলা মুখ সলা এক কিছুই আছে।
এই আমার এমনি বাড়ি করিস তারা তার সাথে তার দাঁত আঁকে
বৃষ্টি নিলাম তো ফাটা গিয়া না শুরু দিতা
হ্যাঁ খালি শুরু করেন, আমারটা একটু পরে আসুন, সমস্যা নেই। কাকা ওটা খাওয়া দাওয়া করে নেন।
একসাথে একসাথে
খাও বয় না খাও কাকা।
ওয়ান হয় নাইন
পাখিটা কি হয়, পাখটাকে বলে
পাখি তুই খালি ফাঁকে যা, আবার খাওয়ার টাইমে আবি জুবি করিস না।
পাখি না পুষ্টি না না আচ্ছা পুষ্টি পাইছে না না
না কাঁচামচ নিয়ে আয়, যা কাঁচামচ নিয়ে আয়।
তিন চার জানি
তিন চার দেড় হাড় খালি আনিস না,
ওরা মাথায় ওই লাস্টে
ঘরেই তো আছে।
এই কোথাও যায় না যায় না যায় না না, এটা তো বাড়িতে
কষ্ট বুঝছেন?
এবারে দিন গেছেন রিঙ্কু গেছেন, রিঙ্কু আসেন
মুগিদা
হুম
মুগিদা
মা সকলরা
মাথা গলরা
আমার বাইরা ভাই, মানে আমার বাইরা ভাই তো পৃথিবীতে দুই ডান আইন আনল, আর আমি তো আর আনলাম না, দুঃখ। আমার একটা পু দিয়ে দিয়েছে।
কে আনছে খাসামিস কো
ডাল দিতাম।
রাস্তায় কষ্ট না,
দেখাইছে।
রাস্তায় কষ্ট হচ্ছে। হুম
তুমি এটা দেখো এই নষ্ট।
দিতাম রাজমা।
না এ ক্যামেরা আলে ঘোরাফেরা বন্ধ করো, কাছে না দেখাও।
আপনার আগে এক সপ্তাহ এক সপ্তাহ হয়ে গেছে। তিনবারে গেছিলাম।
মাংস নিয়ে আন দিদি, মাংস।
মামা মাঝে
ও মাংস না, ও ট্যাংরা, ট্যাংরা। হ্যাঁ এই যে কি হ ট্যাংরা দেখাও, ট্যাংরা।
যাই হোক, তুই আমার নাম
এসে না না হ্যাঁ মাসলটা ট্যাংরা মাছটা দেখলেই তো খালি জিভ ভাই জলে পরে। জামাই হাসপাতালে খাওয়া কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হাসপাতালে খাওয়া যদি ভালো না লাগে লাগবো কোনটা না?
হুম,
হ্যাঁ, এটাই তো ভালো লাগে।
বৃষ্টির মধ্যে তাড়াহুড়া করে কি করবো?
ওইটা সত্য মাসি, সত্য মাসি, মাসি, এটা মাসি, সত্য মাসি। হ্যাঁ,
অনেকেই ট্যাংরা মাছের কাঁটা ফালায়, আমি ফালাই না।
খাও,
অনেকে ফালাই দেয়, আমি খাই না।
খালা খানা খালা খাও।
মাছের কাঁটা আমার খুব প্রিয়।
এমনি। আমার লাড্ডু দেখো, লাড্ডু দেখো, তুমি ভাত খাইছ?
জামাইটা বড় মাছটা দেন, কারণ এই বাড়ির বড় জামাই, আমি হলো ছোট জামাই, আমার মাছ দেবেন ছোটটা আর বড়টা দেবেন। হ্যাঁ
এত বড় এসছে, তাই নিচে পড়ে এসছে বড়টা। সেটা আমরা বাবারে না নাকি বলেন বড় জামাই?
হুম
হ্যাঁ, বাবার দেবে।
ওই যে দেখলে এক চাপুন।
হুম
খেয়ে যা, খেয়ে যা।
ট্যাংরা দেখাইয়া তিন প্লেট ভাত শেষ করে লাইছি, এই যে আবার আইতাছে। হ্যাঁ হচ্ছে হচ্ছে।
তিন প্লেট।
হ্যাঁ এখন হলো মাংসর পর্ব। হ্যাঁ দেন আমারে একটু কাটা কুটা দিলেও জামাইয়ের একটু বড়টা দিলে রান জামাই লেগে রাখেন।
মাংস দেওয়া দুই প্লেট।
হ্যাঁ, আমার লেগে রান দেবো না, আমার ছোট মাংস দেন।
আর আছে তো বড় জামাই, ছোট জামাই।
ছোট দামে সবসময় ছোটটা দিলাম বুঝলো না?
হ্যাঁ
জামাইটা আগে সন্তুষ্ট রাখবো, জামাইটা কোন সময় গাছ লাগা দিতে যায়।
হ্যাঁ হয়েছে হয়েছে, একটু আলু ঝোলমুল দেন তাই বানি।
জামের কাছে তাই আর রামাইতে এক মিনিট সময় লাগে না, আর জামাইয়ের কাছে লাগে বুঝাও না।
না না না, আরেকটা একটা আরেকটা না, তাড়াতাড়ি খান তাড়াতাড়ি খান।
জামাই রাস্তা খারাপ হার দিছি বুঝতাম কি সব একই ব্যাপার হয়ে
তারা হ্যাঁ
দিয়ে
দিলেন দিন দিন তাহলে বুঝলাম খাইল
হ্যাঁ খান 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 খান।
এত বড় বড় আলু দিতেছি কার লাগিয়ে।
মা সকলটা এই সম্মিলিত ভাবে যে খাওয়ার যে আনন্দ, সেটা যারা গ্রামে থাকে তারা বোঝে।
উপভোগ করতে পারে।
এই যে আমার বহুদিন পর বাইরে নিয়ে খাইবারছি, খুব শান্তি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। বাই।